আয় আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, না খাও খাও। আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আশা করছি সবাই ভালো আছেন। আজ সারাদিন থেমে থেমে অনেক বৃষ্টি হয়েছে। বৃষ্টি হবার পর বিকেলের পরিবেশটা মাঠে এসে দেখি এত সুন্দর মনোমুগ্ধকর, মাছগুলো প্রকৃতির সাথে যেন খেলা করছে, তারাও প্রচণ্ড রকমের খুশি। দেখুন কিভাবে মাছগুলো ভেসে ভেসে খাবার খাচ্ছে। পশ্চিম আকাশে যখন সূর্য ঢলে পড়ছে তখনও মাঠের বকগুলো দেখুন কিভাবে তাদের খাবার খুঁজে খুঁজে খাচ্ছে। আসলে আজকে পরিবেশটার জন্য একটু অন্যরকম ছিল, প্রচণ্ড রকমের ভালো লাগা কাজ করতেছিল। ইতিমধ্যে আমাকে দেখে আমার বকটা উড়ে দেখুন সামনে গাছটাতে এসে বসে পড়েছে। আমাকে প্রতিদিন মূলত মাঠে আসতে হয় আমার পোষা বকটির জন্য। আপনারা ইতিমধ্যে দেখেছেন, জেনেছেন আমার বকটাকে আমি এখানে উন্মুক্ত করে দেওয়ার পরেও তার জন্য আমাকে প্রতিদিন খাবার নিয়ে এখানে হাজির হতে হয়। সে আমার অপেক্ষায় বসে থাকে। তো আমাকে দেখে দেখুন আমার চারিপাশে কিভাবে উড়ে উড়ে বেড়াচ্ছিল। আমাদের এদিকে গত 4-5 দিন প্রচুর বৃষ্টিপাত হচ্ছিল, যার কারণে আমি মাঠে আসতে পারিনি। আমি ভাবলাম যে আমার বকটা আদেও আমার জন্য অপেক্ষায় বসে আছে কি না, নাকি অন্য কোথাও চলে গেছে। তো এইরকম ভাবতে ভাবতে আমি যখন মাঠে আসি, এসে যখন এখানে দাঁড়াই, দেখি আমার বকটা আমার চারিপাশে উড়ে বেড়াচ্ছে এবং আমার কাছে একসময় উড়ে এসে দেখুন আমার কাছ থেকে কিভাবে সে খাবার খাচ্ছে। যদিও আমি আসতে ভুল করেছি 4-5 দিন, কিন্তু সে আমাকে ভুলে যায়নি, সে আমাকে মনে রেখেছে এবং আমার কাছ থেকে খাবার খাওয়ার জন্য দেখুন সে কেমন উদ্গ্রীব হয়ে আছে। কখনো ভাবিনি একটি বনের পাখিকে আমি এভাবে পোষ মানাতে পারবো। যদিও পোষ মানানোর মানসিকতায় কখনো তাকে পুষিনি। আমি তাকে তার পরিবেশে উন্মুক্ত করে দিই। দেওয়ার পরে আমি ভেবেছিলাম সে হয়তো আমাকে ভুলে যাবে, কিন্তু আসলে দেখলাম তার উল্টোটা। আমি যখন মাঠে আসি সে আমাকে ঠিক সেই জায়গাতে আমি যেখানে তাকে ছেড়ে দিই সেখানেই সে আমার সাথে প্রতিদিন দেখা করে। এটা মূলত আমার ঘের, আমি এখানে মাছ চাষ করি এবং এখানে আমি একে ছেড়ে দিয়েছিলাম যাতে সে এখান থেকে তার খাবার সে নিজে নিজে খেতে পারে। কিন্তু দেখি সে আমাকে ছাড়া সে খাবার খেতেই চায় না। যদিও সে খাবার খুঁটে খুঁটে খেতে পারে, তারপরও সে আমার জন্য অপেক্ষা করে এবং আমার হাত থেকে সে প্রতিদিন এভাবেই খাবার খায়। এটা সত্যি এক অন্যরকম ভালো লাগা কাজ করে নিজের ভিতরে, যে একটা বনের পশু সে আমাকে ভুলে যায়নি। এখন এমন একটা অবস্থা, তার জন্য মাছ ঠিকমতো খুঁজে পাওয়া যায় না। আমি তার জন্য অনেক দূর দূরান্ত থেকে খুঁজে হলেও মাছ আমি তার জন্য আনি, কারণ আমি চাই না সে না খেয়ে থাকুক। যেহেতু সে আমার অপেক্ষায় থাকে, হয়তো খায়, তারপর আমার কাছ থেকে খাওয়ার জন্য সে বসে থাকে।
প্রিয় বন্ধুরা, আজ এই ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, নিজের পোষা প্রাণীকে অনেক অনেক ভালোবাসবেন, যত্ন করবেন তাদেরকে। দেখবেন তাদেরকে যত্ন করার মাঝেও এক অন্যরকম শান্তি, তাদের ভালোবাসা, তাদের যে আপনার প্রতি যে টান, মমতা, এগুলো দেখতেও আপনার খুব ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, সবার সুস্থতা কামনা করি। আল্লাহ হাফেজ।